আলকিরহাট রজ্জপালী মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতিকে তার পদ থেকে স্বেচ্ছায় অপসারণের দাবিতে মানববন্ধন। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদ উপজেলার সোহাগদল ইউনিয়নের আলকিরহাট রজ্জপালী মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতিকে তার পদ থেকে স্বেচ্ছায় অপসারণের দাবিতে এলাকাবাসীর ব্যানারে শনিবার বিকেলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়। ওই বিদ্যালয়ের সভাপতি বলেন, সমস্ত বাংলাদেশ একটা নষ্ট রাজনীতিতে ছেয়ে যাচ্ছে। দেশটা এক ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত হয়ে আর একটা ফ্যাসিস্ট সরকারের দিকে ধাবিত হচ্ছে। জানা গেছে, গত 18ই ফেব্রুয়ারি উপজেলার আলকিরহাট রজ্জপালী মাধ্যমিক বিদ্যালয়ের 90তম ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুচিতা শারমিনকে প্রধান অতিথি করা হয়। সুচিতা শারমিনকে প্রধান অতিথি করায় ওই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও এলাকাবাসীর ব্যানারে তখন প্রতিবাদ মিছিল করা হয়। এতে সেখানে দুটি গ্রুপের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। উভয় পক্ষের মধ্যে মারামারি হয়েছে, যার ফলে বিক্ষোভকারীদের মধ্যে 9 জনকে নামীয় আসামি করে নেসারাবাদ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। 20 ফেব্রুয়ারি রাতে এলাকার মাইনুল হাসান নামে এক লোক বাদী হয়ে নেসারাবাদ থানায় মামলাটি দায়ের করেছেন। 22 ফেব্রুয়ারি শনিবার বিকেলে স্থানীয় কিছু লোক এলাকাবাসীর ব্যানারে বিদ্যালয়ের সামনে জড়ো হয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। অবিলম্বে ওই মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভের আয়োজন করা হয়। মানববন্ধনে মামলা প্রত্যাহার সহ বিদ্যালয়ের সভাপতি ডক্টর মিজান রহমানের পদত্যাগের দাবি তুলেছেন। বক্তারা বলছেন, ডক্টর সুচিতা শারমিন সহ বিদ্যালয়ের সভাপতি ডক্টর মিজান রহমান ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর। এ বিষয়ে ডক্টর মিজান রহমান বলেন, আমি ঢাকায় আছি, শুনেছি বিদ্যালয়ের ক্যাম্পাসের বাহিরে মানববন্ধন ও বিক্ষোভ করা হয়েছে। মূলত বিদ্যালয়ের ক্রীড়া অনুষ্ঠানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে প্রধান অতিথি করা হয়েছিল। এ কারণে এলাকায় একটি গ্রুপ বিক্ষোভ করেছিল। শুনেছি এ নিয়ে থানায় একটি মামলা হয়েছে, তবে কে মামলা করেছে তা আমি জানি না। তবে সমস্ত বাংলাদেশ একটা নষ্ট রাজনীতিতে ছেয়ে যাচ্ছে। দেশটা এক ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত হয়ে আর একটা ফ্যাসিস্ট সরকারের দিকে ধাবিত হচ্ছে।
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ মামলা।
আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
Action, action.
Direct action.
Direct action.
Action, action.
Action to action.
Direct action.